যেখানে জানা যাচ্ছে যে এইচ এম এ দপ্তর থেকে জবাব চাওয়া হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্লিয়ারিফিকেশনের জন্য। পরিষ্কার ভাষায় ক্লিয়ারিফিকেশন চাই যে মুর্শিদাবাদ দাঙ্গার মধ্যে কেন আপনারা কন্ট্রোল করতে পারেননি, কেন এত মানুষ নিজের জীবন হারিয়েছে, কেন এত কিছু ঘটেছে। কারণ আপনারা জানেন যে রিপোর্ট এখনো পর্যন্ত বিএসএফ এর গোয়েন্দা উইংস এর দিক থেকে পাওয়া গেছে। সেই রিপোর্টের মধ্যে শুধুমাত্র বাংলাদেশি পাওয়া গেছে তা নয়, সেখানে স্থানীয় নেতার যোগ পাওয়া গেছে। খুব বাজে ভাসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার স্থানীয় নেতা মানে জঙ্গিপুরের স্থানীয় নেতা দলের লোক ফাঁসবেন। যদি বাই চান্স প্রমাণিত হয়ে যায় গোটা দল ব্যান হয়ে যাবে। এটা কি জানেন আপনারা? গোটা দল ব্যান হয়ে যেতে পারে। আপনি তো বিরাট স্বার্থপর, আপনি শুধু নিজের কথা ভাবছেন, আপনি দলের কথা ভাবলেন না, বা দলের লিডাররা কেউ হয়তো বেরিয়ে একটু আগে গিয়ে রাজনীতি করবে, আপনি সে কথাও ভাবলেন না। যেখানে এইরকম মুর্শিদাবাদের উত্তপ্ত পরিস্থিতিতে স্থানীয় নেতার যোগ পাওয়া গেছে, প্রচুর ইনফরমেটিভ রয়েছে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি অসীম রায়, আজকে আবার চলে আসছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের সঙ্গে। অসীম আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আমি এখান থেকে শুরু করলাম। যেখানে জানা যায় যে এইচ এম এ দপ্তর থেকে সেন্ট্রাল থেকে শর্ট ক্লিয়ারিফিকেশন পাওয়া হয়েছে। এই যে আপনি ব্যর্থ হয়েছেন সেই কারণে আপনাকে ক্লিয়ারিফিকেশন দিতে হবে, স্পষ্টকরণ দিতে হবে, লিখিতভাবে আপনাকে জানাতে হবে। এটা মারাত্মক খবর, যেখানে এটা জানা যাচ্ছে যে নিজে অমিত শাহ গৃহমন্ত্রী নিজে পুরো বিষয়টাকে দেখাশোনা করছেন আর নিজে মনিটর করছেন। কারণ এই যে দেবাংশু আর তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা, কুণাল ঘোষের মতো নেতা যে বাইরে গিয়ে বলে বেড়াচ্ছেন যেটা প্ল্যানিং করে করা, কিন্তু আমার কাছে তো তথ্য রয়েছে। এক মাস আগে থার্ড মার্চ পঁচিশ দুই হাজার পঁচিশে যেখানে অজিত ডোভাল কলকাতায় এসেছিলেন, এনএসএ নিজে এসে বর্ডার সিকিউরিটি নিয়ে নিজে চিন্তা জানিয়েছেন। স্টেট গভর্নমেন্ট যেখানে আইডেন্টিফাই করা হয়েছিল যে এক একজন ব্যক্তি বারোটা করে সিম ইউজ করছে, ল অ্যান্ড অর্ডার মেনটেন করার দায়িত্ব কার? কিন্তু রাজ্য সরকার এখানে ব্যর্থ। যে আজ বেঙ্গল নিজের মুখে জানিয়েছেন অমিত শাহ যে বেঙ্গলে কলকাতার যেখানে যেটার জন্য ভিজিটে এসেছিলেন, সেই ভিজিট থেকে যাওয়ার পর অফিস এনএসএ জানিয়েছে বাংলার টোটাল চার লক্ষ পার্সনকে, মানে চার লক্ষ ব্যক্তিকে এমন আইডেন্টিফাই করা হয়েছে যারা নটা দশটা করে সিম ইউজ করছে। এটা মারাত্মক, যেটাকে নিয়ে অমিত শাহ পর্যন্ত বলেছেন যে এটা এবার বর্ডার সিকিউরিটি রিজনে আটকে থাকেনি, এটা এখন ন্যাশনাল সিকিউরিটি রিজন হয়ে গেছে, যার জন্য বাংলাদেশিরা, যে অবৈধ বাংলাদেশিরা পশ্চিমবঙ্গে ঢুকছে এবং নিজের নেটওয়ার্ককে বিস্তার করার চেষ্টা করছে এবং যে সমস্ত রোহিঙ্গারা ঢুকে যাচ্ছে এবং খুব ইজিলি পশ্চিমবঙ্গের voter voter easily voter card পেয়ে যাচ্ছে, অবৈধভাবে অবৈধভাবে ঢোকার চেষ্টা করছে। একজন বাংলাদেশি নটা করে সিম কার্ড ইউজ করছে। এনএসএ এর থেকে জানা যাচ্ছে চার লক্ষ পাঁচ হাজার তিনশো সাত জনকে এরকম আইডেন্টিফাই করা হয়েছে যে তারা একজন এক একজন নটা দশটা করে সিম কার্ড ইউজ করছে। তারপরেও এখানকার গভর্নমেন্ট ফেল হয়েছে, যেখানে অমিত শাহ চিৎকার করে পার্লামেন্টে বলেছিলেন যে আমি বর্ডার এরিয়া, যেটা সীমান্ত সীমান্তবর্তী এরিয়া বাংলাদেশের আর ভারতের পনেরো কিলোমিটার পনেরো কিলোমিটার থেকে বাড়িয়ে পঞ্চাশ কিলোমিটার করে দিয়েছি। আর বেশ কিছু এরিয়াতে তড়িঘড়ি ফেন্সিং এর কাজ স্টার্ট হয়ে গেছে, যেখানে অমিত শাহ বলেছিলেন যে এখানে চার হাজার কিলোমিটার বর্ডারের কাজ করে দিচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। তার রেজাল্ট আজকে আপনারা দেখতেই পারছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সেটা করতে দেয়নি, বর্ডার এরিয়াটা বিস্তার করতে দেয়নি। এবার তা এর ফলাফল আপনারা দেখতেই পারছেন। এবার অনেকেই বলবেন তৃণমূল কংগ্রেসের লোক বলবেন মূর্খ থেকে মূর্খ লোক জানে যে বিএসএফ এর উপর কি হয় বর্ডারে। আপনারা প্রত্যেকেই অনেকেই জানেন যে যেখানে জঙ্গিপুর, আমি বলছি যে যে বর্ডার এরিয়া ওপরে বাংলাদেশ হচ্ছে চাপাই নবা নবা নবাবগঞ্জ, যেটা জাস্ট একটা নদীটাই হচ্ছে ওখানকার বর্ডার। বিএসএফ সারাক্ষণ তো নদীর দিকে হা করে তাকিয়ে বসে থাকতে পারে না। আর বিএসএফ এর কাজ কতটা ডিফিকাল্ট, যখন আমরা কালকে শামশেরগঞ্জের জাফরাবাদ দেখলাম আমবাগানে চারজন বিএসএফ কে চারিদিক থেকে ঘিরে ফেলা হয়েছিল, সেই কারণে বর্ডার এরিয়াতে বিএসএফ এর অলওয়েজ ঝুন্ডে থাকে, সেই কারণে বিএসএফ অলওয়েজ ঝুন্ডেই থাকে, কারণ তার সাহায্য করার কথা উঠে এসেছে স্থানীয় নেতাদের সমর্থনে। এত বড় ঘটনা মুর্শিদাবাদে ঘটেছে, এই সেই কারণ যে কারণে যেদিন শুক্রবার দিন ঘটনা ঘটে সেদিন জঙ্গিপুরে এমএলএ একজন বলেছেন, কলকাতার এমপি বলেছেন, দিল্লিতে মানে কেউই যেন স্থানে উপস্থিত ছিলেন না, কোন স্থানীয় লিডারকে দেখা যায়নি, কোনো স্থানীয় লিডারকে দেখা যায়নি। এটাই কি সেই কারণ? আর জঙ্গিপুরের স্থানীয় নেতা বলতে কে সেটা আমি জানি, আপনারাও জানেন। আর যারা বাড়ি ছাড়া তারাও যে কি দল করে, কোন দলের এজেন্ট, নিজেরা বাড়ি ছাড়া সেটাও আপনারা জানেন। এরকম মারাত্মক কাজ করা হয়েছে যেখানে স্থানীয় নেতাদের সমর্থনের জন্য, সাহায্যের জন্য এত বড় ঘটনা ঘটেছে। আর যখন সিচুয়েশন আউট অফ কন্ট্রোল হয়ে যায় তখন আর নেতা কিছু করতে পারেনি, ভাবতে পারেনি যে সিচুয়েশন আউট অফ কন্ট্রোল হয়ে যাবে। যেখানে অমিত শাহ নিজে বলেছেন যে অমিত শাহ দপ্তর থেকে নিজে বলা হয়েছে যে এবার রাজ্যকে শর্ট ক্লারিফিকেশন দিতে হবে, যেখানে অজিত ডোভাল আপনাকে অ্যালার্ট করে কেন্দ্র তো দুম করে ইনভলভ হতে পারে না। কেন্দ্র নজরদারি ছিল বলেই শুক্রবার দিন যখন শামশেরগঞ্জ ঘটনা ঘটে রাতারাতি বিএসএফ নেমে কেন্দ্রের নজরদারি ছিল বলে কিন্তু law and order state subject. এবার স্টেটকে জবাবদেহি করতে হবে যে আপনারা স্টেটের মধ্যে থেকে এত বড় ঘটনা কি করে ঘটলো। কেন্দ্র তো স্টেট যখন ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে ফেল করবে তখন কেন্দ্র হস্তক্ষেপ করবে, তাহলে এবার রাজ্য সরকারকে জবাবদিহি করতেই হবে। শুধু তাই নয়, আপনারা এই ডেভেলপমেন্ট শুনতে পারছেন আজকে যে যেখানে আজকে কলকাতাকে ইডি আট আটটি জায়গায় চিহ্নিত তল্লাশি করা হয়েছে, যার মধ্যে তিন জায়গায় নাম বলি, একটা হচ্ছে তিন জায়গার নাম বলি, একটা হচ্ছে বিরাটি, যেখানে আজাদ মল্লিকের বাড়িতে আজকে তল্লাশি করা হয়। মুখ্য কেউ মুখ তো কেউ খুলছেন না, চুপচাপ এই সমস্ত তল্লাশি চলছে। যেখানে বেগবাগান বলে একটা জায়গা, সেখানে থাকেন সাব্বির বলে একজন ভিসা এজেন্ট, মানে যিনি বাংলাদেশ থেকে ভিসা দেন, যিনি বাংলাদেশ থেকে ভিসা দেন কতদিন থাকবে কি ব্যাপার, তার এগেনস্টে অবৈধভাবে একাধিক ভিসা ইস্যু করা এরকম একটা অভিযোগ রয়েছে, কিন্তু ক্লিয়ার ভাবে ইডি জানাচ্ছেন না। যদি জানা গেছে ফরেনার্স অ্যাক্টে মামলা রুজু হয়েছে, যাকে ধরা হবে কাউকে ছাড়া হবে না, কারণ এটা ফরেনার্স অ্যাক্ট লাগু করা হয়েছিল বলেই এখন ভয়ঙ্কর তল্লাশি চলছে ইন্ডিয়ার মধ্যে। আরো বেশি ক্লিয়ারলি জেনে নিন, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, বলেছিলাম যতদিন যাবে তত প্ল্যানিং আপনাদের সামনে আসবে। জানা যাচ্ছে তিন মাসের মধ্যে, তিন মাস না মানে তিন মাসের মধ্যে না, তিন মাসের ধরে, তিন মাস ধরে আহ অশান্তির ছক চলছে মুর্শিদাবাদে। তিন মাস ধরে অশান্তির ছক চলছে মুর্শিদাবাদে, যেখানে ফেব্রুয়ারি মাসে লাল গোলার সীমান্তে এক প্রত্যন্ত গ্রামে বিশেষ এক সভার আয়োজন করা হয়, যেখানে বাংলাদেশি দুজন লিডার আসেন এবিটি সংগঠনের, আর বলেছিলেন যে মুর্শিদাবাদে খুব শীঘ্রই দাঙ্গার সূচনা দেওয়া হয়েছে যে সেই দাওয়াত মুর্শিদাবাদে করিয়েছে তারা। দাঙ্গার হবে দেখে তারা আগে দাওয়াত করিয়েছে ওখানে, তারা কিছুটাই জানে না। মানে এই ইন্ডিয়ার যে পলিটিক্স যারা করছে তারা পলিটিক্স করছে, এখানে যে দাঙ্গা লেগে যাচ্ছে তারা কিছুই জানেন না। এটা কেমন পলিটিক্স? এই সেই দাওয়াত মুর্শিদাবাদে খুব শীঘ্রই দাওয়াত হবে। শুধু এখানেই নয়, আপনাদেরকে জানিয়ে দিই যে সুতি ধুলিয়ান শামশেরগঞ্জের মতো এরিয়াতে যেখানে খারজি মাদ্রাসা রয়েছে, খারিজ মাদ্রাসা রয়েছে, সেখানে তারা এক মাস উপস্থিত ছিলেন। এক মাস উপস্থিত ছিলেন বাংলাদেশ থেকে আসা লোকজন, আমাদের রাজ্য সরকারের পুলিশ আর তার অ্যাডমিনিস্ট্রেট আর ইন্টেলিজেন্স কেউ খবর পাননি। তারা এক মাস ধরে খিরিজি মাদ্রাসা মানে কি কেন করছে? খারিজি মাদ্রাসা, খারিজি মাদ্রাসা মানে হচ্ছে যে মাদ্রাসা সরকারের অনুমোদন অনুমোদন ছাড়া, সরকারি ফান্ডিং ছাড়া চলে, সেই মাদ্রাসায় এক মাস ধরে ছিলেন। সেখানে কেউ বুঝতেই পারেননি এই খারিজি মাদ্রাসা একজন ধৃতর নাম বলি আব্বাস আলী, যাকে হরিহর পাড়ার থেকে ধরা হয়েছিল, যার নামে একাধিক ভোটার কার্ড ছিল। সেই রিপোর্টও আমি আপনাদের সামনে কভার করেছিলাম। বের হয়নি জেল থেকে, বের হয়নি। এসব মামলার বেরোনো যায় না, এসব তাকড়া মামলা, যেখানে শুধুমাত্র এক মাস ধরে প্ল্যানিং নয়, ব্লু প্রিন্ট তৈরি হয়েছে। তিন মাসের আগের থেকে এক মাস ধরে লোককে পাঠিয়ে ট্রেনিং করানো হয়েছে। যেখানে জানিয়ে দিই আপনাদেরকে যে বিশৃঙ্খলার যে ছাপ পাওয়া গেছে মুর্শিদাবাদের ভয়েলেন্স, সেটা একদম বাংলাদেশের সাথে হুবহু ম্যাচ করছে। শুধু তাই না, কাশ্মীরের ম্যাচ করছে। মানে রাজ্যের মুখ্যমন্ত্রী লন্ডন বানাতে পারুক না পারুক, আমাদের রাজ্য মুর্শিদাবাদকে কাশ্মীর বানিয়ে ফেলেছেন। কাশ্মীরের ছাপ পাওয়া যাচ্ছে, যেখানে পাঁচশো থেকে হাজার টাকার বিনিময়ে পাথর ছোড়ার কাজ করছে স্থানীয়রা। ভাই, চাকরি দেবেন না, খাওয়াবে খাবারের ব্যবস্থা দেবেন না, কাশ্মীরটা আপনি দারুণ বানাতে পেরেছেন। পাঁচশো থেকে হাজার টাকায় পাথর ছুটতে লাগছে। অ্যাডমিনিস্ট্রেট কিছু জানতে পারেনি। যেখানে এটাও জানা গেছে যে এই বিএসএফ গোয়েন্দারা উইংস উদ্ধার করেছেন যে তিরিশটার বেশি কল। সেদিন ঘটনাটি ঘটে শুক্রবার, যেদিন ধুলিয়ান শামশেরগঞ্জ টানা অ্যাটাক চলছে, চারিদিকে দশ মানে দশ কিলোমিটার পর পর যখন অ্যাটাক চলছে তখন তিরিশটার ওপর কল শুধু বাংলাদেশ থেকে আসে।
এপারে তিরিশটা উপর কল বাংলাদেশ থেকে আসে জঙ্গিপুর মহকুমায়, যেখানে দিক নির্দেশ দেওয়ার কল আসছিল। এরপর নেক্সট কোথায়, এরপর নেক্সটটা কোথায়? সুতিতে যখন সবাই অ্যাটাক করছে, পুলিশ বাহিনী আশেপাশে থানার থেকে সবাইকে ডাকছে, ঠিক তার দশ কিলোমিটার পর শামশেরগঞ্জে অ্যাটাক হয়ে গেল। শামশেরগঞ্জে যখন পুলিশ যাচ্ছে, সিচুয়েশনটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে, ঠিক তার কিছুক্ষণ পর ধুলিয়ানে অ্যাটাক হয়ে গেল। এই যে প্ল্যানিং, এই দিক নির্দেশ পাওয়া গেছে তিরিশটার ওপর কল, শুধু তাই নয়, সত্তরটারও সত্তরটারও বেশি ঘরোয়া মোবাইল কল আইডেন্টিফাইড করেছে, যার মধ্যে পঞ্চাশ জনের হদিশ অলরেডি গোয়েন্দার হাতে। দরকার দরকার নেই, আমি বলছি ইউটি পারছেন না তো আপনারা। শুধু তাই নয়, শুধু খবর নিয়ে থাকুন আপনারা, যেখানে এই খবরগুলো মিডিয়া দেখায়নি, আমি আপনাদেরকে বলছি, যেখানে দু মাস ধরে জঙ্গিদের জঙ্গিরা দু মাস ধরে জঙ্গিপুর মহকুমায় যে সমস্ত রেল লাইন রয়েছে সেখান থেকে বালতিতে বালতিতে করে পাথর তুলে তারা বাড়ির ছাদে মজুত করেছে, আর বেশ কিছু খারিজি মাদ্রাসাতে মজুত করেছে। ভাই, বালতিতে করে রেল লাইন থেকে পাথর চলে আসছে আর পুলিশ জানতে পারছে না। যেখানে যেখানে আপনাদেরকে যেখানে আপনাদেরকে এটাও জানিয়ে দিই যে পাথর নাকি ভালো ড্যামেজ করবে, এই ইন্টেনশনে রেলওয়ে ট্র্যাকের পাথর তোলা হয়েছে জঙ্গিপুর মহকুমায়, সেটাও জানতে পারেনি। টার্গেট করা হয়েছে pre plan pre planned rail line পাথর মজুদ করা, এটা টার্গেট টার্গেটেই ছিল যে রেল লাইন থেকে পাথর মজুত করতে হবে। রেল লাইন থেকে পাথর মজুত করে বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোকে লুট করে লুট করতে হবে। এগুলো বাংলাদেশের নির্দেশনা। এবিটি সংগঠন, যে এবিটি ভালো করে বুঝে নিন, এবিটি সংগঠন যার টাই আপ পাওয়া গেছে যে ভিডিও কনফারেন্সের মাধ্যমে মুর্শিদাবাদের লোককে, স্থানীয় লোককে ম্যানুপুলেট করেছে। আর যেখানে ব্যাংক সংগঠন, আমি যেমন নাম নিয়েছিলাম সিমি এস I M I, এরপর টাইপের সংগঠনে যারা এরপর টাইপের সংগঠনের যারা লোকজন রয়েছেন তাদের অ্যাক্টিভেট করা, স্লিপার সেল অ্যাক্টিভেট করার মাধ্যমে এই নির্দেশগুলো গিয়েছে। কি কি নির্দেশ গেছে? নির্দেশ গেছে রেল লাইন পাথর মজুত করতে হবে, বাণিজ্যিক প্রতিষ্ঠানে লুটপাট করতে হবে, বাছাই করে কিছু কিছু বসত বাড়িতে হামলা করতে হবে, বাছাই করে কিছু কিছু বসত বাড়িতে হামলা করতে করতে হবে, সরকারি সম্পত্তি ধ্বংস করতে হবে, আগুন লাগানো, সড়ক জ্যাম, রেল রেল যোগাযোগ বন্ধ করা, রেল লাইনের উপরে ফেলা আর আগুন লাগানোর কাজ সব ওই দশ বছর থেকে চোদ্দ বছর মাইনর বাচ্চারা করবে আর নিমেষের মধ্যে আগুন লাগিয়ে দেবে, ধ্বংসলীলা করবে। তিন মাস ধরে এটার ব্লু প্রিন্ট রয়েছে। কুণাল ঘোষ, আপনি মুখ খুললেন না কেন? একদম মুখ খুলবেন না কুণাল ঘোষ। কারণ বাই চান্স এমনিতেই আমি যা দেখতে পাচ্ছি মামলায় কি কি ভয়ঙ্কর লাগু হবে, এক একটা সেকশন আমি আপনাদেরকে জানাবো। আপনি মুখ খুললে, কারণ আপনি তো জেলে ঢুকলেই বলবেন যে মমতা ব্যানার্জিকে করুন, যেটা আপনি বলেছিলেন। আমি নতুন করে বলছি না, চুপ থাকুন, আমি তথ্য দিয়ে দিয়েছি। এডিয়েন্স অডিয়েন্স যে এক মাস আগে কেন অভিজিৎ কলকাতায় এসেছিলেন মানুষ বোঝে, আপনারাই ভাবছেন মানুষ বুঝছেন না, মানুষ সবই বুঝেছে। আর বিজেপি অতিরিক্ত তৎপর নয়, বিজেপি অতিরিক্ত তৎপর। IT সেলগুলো বিহারের থেকে না, কোথা থেকে নিয়ে আসছেন, কোথা থেকে কোথা কে বসে বসে রেখেছেন, ভিডিও কোথাকার জানেন না, বোঝেন না, পোস্ট যেটাকে হাতিয়ার বানিয়ে তৃণমূল কংগ্রেস এরকম ভণ্ডামি করে বেড়াচ্ছে। দেখুন, ভায়োলেন্স ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে, ভিডিওর অভাব হবে না, একটু বাছাই করে ভিডিও দিলেই হলো, মানুষকে বিভ্রান্ত করার কোনো কাজ করবেন না। পারছেন না কিছু করবেন না, থেমে যান, কারণ এটা ন্যাশনাল সিকিউরিটি ইস্যুতে দাঁড়িয়েছে, পলিটিক্স চলছে না। আর দিদি পলিটিক্সের বাইরে এসে দেশের স্বার্থে কিছু করুন। মুখ্যমন্ত্রী পদে বসে আছেন আপনি। কি শুনছি মুর্শিদাবাদ তিন মাস ধরে চলছে, কোনো কান খবর পাননি? এত ভোট চাই, এত ভোট চাই, তাহলে সরকারের কাজ করবেন কখন আপনি? এই তো করছেন মারাত্মক আপডেটটা। তখন আমি শুনতে পেলাম, যখন জানতে পারলাম যে এত ব্রেন ওয়াশ করা হয়েছে, এত ব্রেন ওয়াশ করা হয়েছে স্থানীয়দের, যে ওই যে কি জায়গাটার নাম আছে শামশেরগঞ্জের, যে কি বললাম ওটা বিএসএফ ঘিরে নিয়েছিল। জাফরবাদ জাফরাবাদে যে হত্যা হয়েছে না, হরগোবিন্দ দাস আর চন্দন দাসের ওই হত্যাতে মুসলিমের সম্প্রদায়ের লোকের নাম তার ওয়াইফ, মানে যিনি মারা গেছেন হরগোবিন্দ দাস, তার ওয়াইফ নাম করে দিয়েছে ছজন স্থানীয়, মানে কি ফেস চেনা চেনা লোক। তাহলে চেনা লোককে কতটা ব্রেন ওয়াশ করা হলো যে সে হত্যা করে ফেললো। নাম এসেছে ইউসুফ শেখ, আকবর শেখ, হজরত আলী, নুরুল শেখ, আজার আলী, কালু লাদাব। তাদের মধ্যে দুই একজন আবার নুরা রায় থেকে একজন হয়েছে, একজন সুতি থেকে অ্যারেস্ট হয়েছে, মানে পালিয়ে বেড়াচ্ছেন। আর ইন্টেনশন ছিল যে ইমিডিয়েটলি বাংলাদেশে পালিয়ে যাওয়া। কত মারাত্মক একটা কথা। মনে করি মনে করিয়ে দিই যা ঘটনা ঘটেছে, এটা না আর আইপিসি নেই বা বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা। যখন ভারতীয় ন্যায় সংহিতা আসে বা বিএনএসএস আসে, তখনই মমতা ব্যানার্জি বলেছিলেন যে এই সব আইনের দরকার নেই। আর আমি তখন বলেছিলাম যে ডেফিনেটলি দরকার আছে, আইন থাকবে, আইনকে ভয় পাবেন না। তাই তাই হয়, হতেই হবে। মোবাইল আমরা এক মাস পর পর আপডেট করি, আইনের আপডেট কি আইনের আপডেটেশন তো দরকার। কোনো কেন বলছি, কারণ হচ্ছে আইপিসিতে যেটা ছিল সে সে সন সেকশন একশো চব্বিশ এ, সেখানে প্রপারলি দেশদ্রোহিতার ডেফিনেশন ছিল না। বিএনএস এ সেকশন যে লাগু হবে স্থানীয় লিডারের নাম যদি জড়ায়, আমি জানি আপনি কি করবেন। এর নাম যদি বাই চান্স চলে আসে তৃণমূল কংগ্রেসের, আপনি তার আগে সাসপেন্ড করে দেবেন যে আমার দল ভাই নেই, আমার দল সাসপেন্ড করে দিয়েছে আগে, আমি জানি এটা, এটাই একমাত্র ওয়ে, কিন্তু এটাই একমাত্র ওয়ে। এটা বিএনএস, যার জন্য এটা দরকার ছিল যে আইনকে আপগ্রেড করা, যার নাম জড়াচ্ছে স্থানীয় নেতার। আমি এই জন্যে এই কথাগুলি বললাম যে এই যে উস্কে দেওয়া নেতাদেরকে নেতারা উস্কে দিলেন, নেতারা চিনে চুট দিয়ে পাঁচ হাজার টাকায় পাঁচ হাজার পাঁচ পাঁচশো হাজার টাকার যে জিন্দেগি নিয়ে নিলেন আপনি, পাঁচশো হাজার টাকার বিনিময়ে জিন্দেগি বরবাদ ধরা পড়বে, এটা এক এক করে। হ্যাঁ জানি হরগোবিন্দ চন্দন দাসের মৃত্যু হলো ঠিকই, কিন্তু জিন্দেগি বরবাদ ফ্রিতে তৃণমূল কংগ্রেস যদি বাই চান্স যোগ্য পাওয়া যায়, মানে যোগ পাওয়া যায়, হুম যেই জঙ্গি অ্যাক্টিভিটির মধ্যে তৃণমূল কংগ্রেসের নেতারা জড়িত, স্থানীয় নেতার তো আসছে, আর জঙ্গিপুরের স্থানীয় নেতা কে সেটা আমিও জানি আর আপনিও জানেন। যদি নাম জড়ায় তাহলে পুরো দলটা ব্যান হয়ে যেতে পারে। রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি এই শিক্ষকের কথা বলবেন না, আমি আপনি সমাজের কথা ভাবলেন না, আপনি দেশের কথা ভাবলেন না, আপনি আপনাদের দলের লিডারের কথা ভাবতেন। আপনার না স্বপ্ন ছিল দিল্লিতে যাব, পিএম হব, প্রধানমন্ত্রী হব। এবার আপনি যা তার করলেন, যা তাল করলেন, তাতে আপনার তৃণমূল কংগ্রেসের থেকে যদি কোনো ভালো লিডার থাকে, কোনো ভালো নেতা থাকে যে হয়তো চাইবে যে টিমটাকে আমি এগিয়ে নিয়ে যাব? আপনি আপনি তো সেই রাস্তাও বন্ধ করে দিলেন। থাকবে কি না এই দলটি, থাকবে কি না সেইটাই কোনো ঠিক নেই। জঙ্গি অ্যাক্টিভিটির সঙ্গে জড়িত, যেটা বিএনএস এ প্রপার ভাবে ডিফাইন করা আছে। যাই হোক, আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকবেন। অসীম এর চ্যানেলের প্রতি অবশ্যই সাবস্ক্রাইব করুন।